কখন দেখুন, এর আগে যখন রায় দিয়েছে তার মানে আদালত দেখেছে, উভয় পক্ষের তো শুনেছে, দেখেছে যে সেখানে আইন ভঙ্গ হয়েছে।
একদমই, হ্যাঁ। হুম হুম
আর এই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ কেন হলো? তার কারণ আদালত দেখেছে যে prima facie case made out না হলে কখনোই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ হয় না।
হুম হুম
অর্থাৎ আদালত মনে করেছেন এটা স্থগিতাদেশ দেওয়ার যোগ্য, prima facie case made out হয়েছে, তাই আদালত স্থগিতাদেশ দিয়েছে।
হুম
খুব পরিষ্কার কথা যে এখানে প্রসেসে কিছু ক্লোজ আছে।
হুম
রাজ্য সরকারের উচিত ছিল এটি একটি ত্রুটিমুক্ত পদ্ধতি করা, তার কারণ এটা করার জন্য খুব বেশি কিছু লাগবে না।
হুম হুম হুম
ইন্দিরা সাহানির জাজমেন্ট, উনিশশো তিরানব্বই সালের আইন, দুটো জিনিস পড়ে নিয়ে ওই মোতাবেক এই খুব সহজেই হতে পারে।
হুম। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বিধানসভায় স্পষ্ট করে বলেছেন যে ওবিসি তালিকা নিয়ম মেনেই করা হচ্ছে।
না, তিনি দেখুন, আমি আবারও বলি যে তার বলাটা যথেষ্ট নয়, করাটা যথেষ্ট।
হুম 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 একদমই।
তিনি বলছেন, কিন্তু সেটা কি হচ্ছে? দেখুন, আপনি বলছেন এক আর হচ্ছে আর এক।
হুম
আদালতের কাছে তো মানে দেখুন, উভয় পক্ষেরই তো আইনজীবীরা রয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে, ব্যাকওয়ার্ড কমিশনের পক্ষ থেকে রয়েছে, মামলাকারীরা রয়েছে, সকল পক্ষ থেকে আইনজীবী রয়েছে।
একদম একদম। হুম
দেখুন, আপনি আর যাই করুন করতে পারেন না কেন, আপনি ফ্যাক্টটাকে তো ডেভেলপ করতে পারবেন না।
একদমই। হুম
ফ্যাক্ট যেটা আছে সেটা সত্য, সেই সত্যটাকে আপনি অল্টার করতে পারবেন না।
হুম
ফলে এক্ষেত্রে আদালত দেখছে যে বারবার ইন্দিরা সাহানির যে জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে ভায়োলেট করা হচ্ছে। বারবার আদালত দেখছে উনিশশো তিরানব্বই সালের আইন মোতাবেক ওবিসি তালিকাভুক্ত হচ্ছে না। দু হাজার বারো সালের যে নতুন করে আইন আনা, সেখানে মানে এসে রাজ্য অল অফ the sudden রাজ্য সরকারকে কেন এই ক্ষমতা দেওয়া হলো যে তারা আইডেন্টিফাই করে দিতে পারবে অ্যাজ এ ওবিসি, সেটা তো আর হতে পারে না।
হুম হুম হুম
আপনাকে তো কাউ কেন একটা মানুষ তিনি ওবিসি হিসেবে ট্রিটেড হবে, তার তো একটা যুক্তিসঙ্গত কারণ থাকবে।
একদম একদমই।
সেই যুক্তি, তার জন্য আপনাকে সার্ভে করতে হবে, প্রপার সার্ভে করতে হবে, জনশুনানি দিতে হবে, প্রপার অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে।
হুম
সেগুলো করছেন না কেন? এই যে ধরুন সর্বশেষ যে রায় হলো, সেখানে তো স্পষ্টত বলা আছে কিভাবে এই জিনিসটা করতে হবে।
একদমই।
শুধু তাই নয়, তার তাছাড়া একটা মিথ্যাচার করা হচ্ছে, সেটা হচ্ছে আদালতের এই রায় এবং নির্দেশকে দেখিয়ে বলা হচ্ছে যে দেখো, এর জন্য নতুন নিয়োগ করা যাচ্ছে না, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানো যাচ্ছে না।
হুম
মানে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে একদম কমপ্লিট সাইলেন্ট।
হুম
এই সাইলেন্সের জন্য কি হলো দেখুন, এক মাস আগে রেজাল্ট বেরিয়ে বা তার থেকে আগে ছেলেমেয়েরা ভর্তি হতে পারছে না, কিন্তু আসলে তারা কি বাধ্য হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কাছে যেতে, গাড়ি গাড়ি টাকা খরচা হয়ে যাচ্ছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম হুম একদম।
অথচ এই ছেলে মেয়েগুলো কিন্তু ইজিলি সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে পারতো, তাদের অনেক কম টাকা খরচা হতো, বাবা মার উপর কম চাপ পড়তো, অনেক অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে অনেক ছেলে মেয়েকে চাকরি দেওয়া যেত, সেটা করা হচ্ছে না।
হুম একদম। হুম
তার ফলে ছেলে মেয়েরা আলটিমেটলি ডিপ্রাইভড হচ্ছে।
একদমই। শুধু যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া নিয়ে ডিপ্রাইভড হচ্ছে তা নয়, বরঞ্চ শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির ক্ষেত্রেও তারা ডিপ্রাইভড হচ্ছেন। যেমনটা আমি বেসিক্যালি এসএসসি নিয়ে বলছি, আজই অর্থাৎ কুড়ি জুনই আমরা শুনতে পেলাম যে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে এই নির্দেশ জারি করা হয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে শিক্ষাকর্মীরা রয়েছেন তাদেরকে যে মাসিক ভাতা দেওয়ার যে বিষয়টা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন সেটাতে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করা হয়েছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি আমার খুব স্পষ্ট কথা এক্ষেত্রে। দেখুন, আদালত কেন চারটে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ, এই চারটে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণটা বাতিল করেছিল।
একদম। হুম হুম হুম
তার একটা নির্দিষ্ট যুক্তিসঙ্গত কারণ ছিল। কি কারণ? সেখানে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে।
হুম
এই দুর্নীতির ফলে এমন দুর্নীতি, কে টেন্টেড কে টেন্টেড নয়, এটা সেগ্রিগেশন সম্ভব হয়নি।
হুম
আর শুধু তাই নয়, এই রায় হওয়ার পরে আদালতে সর্বোচ্চ ন্যায়ালয়ে সুপ্রিম কোর্টে রায় হওয়ার পরে West Bengal Board of Secondary Education তারা একটা অ্যাপ্লিকেশন মুভ করেছিলেন। তারা বলেছিলেন কি, যে স্কুলগুলোতে যেহেতু এক লহমায় অনেক শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা স্কুল ছাড়তে বাধ্য হয়েছেন সুপ্রিম কোর্টের রায়ের ফলে, তাহলে স্কুলে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে অসুবিধা হচ্ছে।
হুম হুম একদম।
সেটার উপর ভিত্তি করে শুধুমাত্র ছাত্রছাত্রীদের স্বার্থে এখনো পর্যন্ত টেন্টেড হিসেবে যারা চিহ্নিত হয়নি সেরকম শিক্ষকদের স্কুলে ফিরিয়েছেন সুপ্রিম কোর্ট, কিন্তু শিক্ষাকর্মীদের স্কুলে ফেরায়নি।
হুম হুম
তার কারণ কি? সেখানে করাপশনের পরিমাণ হায়ার।
আচ্ছা।
অথচ যারা সাদা খাতা জমা দিল, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেল, যারা tainted candidate, out of the panel candidate, তাদেরকে আবার ঘুরপথে মাসে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে অ্যাজ এন ইন্টারিম রিলিফ আপনি দেবেন, এটা তো হতে পারে না।
হুম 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 একদমই।
তার কারণ এই এখানে মামলাকারী কারা? এখানে মামলাকারী হচ্ছে ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ যারা এতদিন ধরে দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ার সাপেক্ষে এতদিন ধরে বঞ্চিত হয়ে আসছে, তারা আবারও বঞ্চিত হবে।
হুম হুম
তাদেরই করের টাকায় আপনি এদেরকে ভাতা দেবেন, এই জিনিস তো কখনোই কাঙ্ক্ষিত।
তবে আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে যারা সাদা খাতা জমা দিয়েছেন তাদেরকেই ভাতা দেওয়ার উদ্দেশ্যটা কি?
দেখুন, তাদেরকে ভাতা দেওয়ার উদ্দেশ্য আমি আমি যেটুকু বুঝেছি তাতে মাল্টিপল উদ্দেশ্য রয়েছে। তার কারণ এদেরকে কিন্তু টাকা ফেরত দিতে বলেছিল কলকাতা হাইকোর্ট বারো শতাংশ সুদের হারে।
হুম আচ্ছা।
আর তার সঙ্গে আরেকটি নির্দেশ ছিল যে সিবিআই যে তদন্ত করছে, তদন্তকারী সংস্থা, তারা প্রয়োজনে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে। অর্থাৎ এই যারা ঘুর পথে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি নিল, তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে এবং তাদের এরা এমনি এমনি তার চাকরি পায়নি, অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে।
হুম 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 একদম একদম।
এরা মুখ খুললে অনেকের কিন্তু অসুবিধা হবে, অনেকেই বিড়ম্বনায় পড়বে।
হুম
শুধু তাই নয়, যেহেতু তাদের টাকা ফেরত দিতে হবে, ফলে খুব স্বাভাবিকভাবেই তারা অত্যন্ত রাগান্বিত হবে, খুব স্বাভাবিকভাবেই তারা ক্ষোভে ফেটে পড়বে যদি টাকা ফেরত নেই।
হুম
এখনো পর্যন্ত রাজ্য সরকারের উপর নির্দেশ আছে টাকা ফেরত নেওয়া, এখনো পর্যন্ত টাকা ফেরত নেওয়ার কোনো ব্যবস্থাই হয়নি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট গুলো কিন্তু তারা কন্টেম্পচুয়াস অ্যাক্ট করছেন।
হুম
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট গুলোর উচিত ল্যান্ড রেভিনিউ হিসেবে সেগুলোকে কালেক্ট করা, সেগুলো কিন্তু অত্যন্ত বাজে হচ্ছে, এর ফল কিন্তু ভুগতে হবে।
শামীমবাবু, আরেকটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে গিয়ে চাকরিহারাদের অনেকেই কিন্তু আন্দোলন করছেন আর তাদের কিন্তু একটা বড় অংশ বলছেন যে তারা দ্বিতীয়বার পরীক্ষা দেবেন না, তো সেক্ষেত্রে তাদের ভবিষ্যৎটা কি হবে?
দেখুন, যেহেতু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন, যে নতুন করে এই পদ্ধতিটি করতে হবে, ফলে খুব স্বাভাবিকভাবে নতুন পদ্ধতি।
হুম হুম
কিন্তু রাজ্য সরকার কিছু ভুল করেছেন, অ্যাজ ওয়েল অ্যাজ এসএসসিও কিছু ভুল করেছেন।
হুম
আমরা এটাকে চ্যালেঞ্জ করেছি, সে মামলা বর্তমানে বিচারাধীন।
হুম
কিন্তু পরীক্ষা সকলকে দিতে হবে, এই নিয়ে পরীক্ষা না দিয়ে আপনি নিয়োগ পেতে পারেন না। কারণ মূল লড়াইটাই তো ছিল দুর্নীতির বিরুদ্ধে।
হুম
অনেকে এরকম চাকরি পেয়েছিলেন যারা পরীক্ষায় বসেননি, অনেকে এরকম চাকরি পেয়েছিলেন যারা ইন্টারভিউ না দিয়ে তারা চাকরি পেয়ে গেছেন।
একদম হুম একদম একদম
যেমন অঙ্কিতা অধিকারী, তিনি তো ইন্টারভিউতেই বসেননি, অথচ তিনি চাকরি পেয়ে গেছেন। তার কারণ তার বাবা এসে শাসক দলে যোগদান করলো, তিনি তারপরে চাকরি পেয়ে গেলেন।
একদম হুম
ফলে আপনি যদি বলেন যে না, পরীক্ষা না বসে আমাকে চাকরি দিতে হবে, তাহলে বুঝতে হবে যে বেসিক্যালি সেটাকে অন্যায় বলা হচ্ছে, অন্যায় দাবি করা হচ্ছে।
হুম
দেখুন, পরীক্ষায় বসেই চাকরি নিতে হবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট যেহেতু নির্দেশ দিয়েছেন যে পুরো পদ্ধতিটি বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে যাওয়ার পরে নতুন করে পরীক্ষায় বসা ছাড়া অন্য কোনো প্রকার এই মুহূর্তে কোনো পথ নেই। কারণ সুপ্রিম কোর্টে আপনি বলতে পারেন রিভিউ পেন্ডিং, আপনি বলতে পারেন ভবিষ্যতে হয়তো কিউরেটিভ পিটিশনও করতে পারেন, কিন্তু যাই করুন না কেন, যতক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্টের একটি নির্দেশ রয়েছে এবং সেই নির্দেশটি, এই নির্দেশে যা আছে সেটাই ল অফ the land.
হুম হুম হুম
ফলে সেটিকেই আপনাকে মান্যতা দিয়ে, গ্রাহ্যতা দিয়ে কাজ করতে হবে। আদারওয়াইজ আপনি সুযোগ থেকে বঞ্চিত হবেন। আপনি যদি ধরুন পরীক্ষায় না বসেন, তাহলে আপনি বাস মিস করে ফেলবেন, তাহলে কিন্তু আপনি সেই সুযোগটি পাবেন না, সেই সুযোগ হারিয়ে ফেলবেন।
হুম
যদি কেউ মনে করেন যে পরীক্ষায় বসবো না, সেটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত চয়েস, কিন্তু সেই চয়েস তিনি এক্সারসাইজ করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়।
হুম
এই ক্ষেত্রে কেউ বলতে পারবে যে তোমাকে পরীক্ষায় বসতেই হবে, কিন্তু যেটা পাবেন না সেটা হলো আপনি চাকরিটি পাবেন না।
তবে এই যে আজই আমরা দেখলাম শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একটা মন্তব্য করেছেন, সেটা হচ্ছে গিয়ে মুখ্যমন্ত্রী একাধিকবার আদালত অবমাননা করেছেন এবং এখনো করছেন। তো সেই ক্ষেত্রে আমার প্রশ্নটা হচ্ছে, যখনই কোনো নির্দেশিকা জারি করা হয় বা সেটা পাশ করা হয়, সেটা তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই করা হয়। তিনি যদি হ্যাঁ বলেন তাহলে হ্যাঁ, যদি তিনি না বলেন তাহলে না। শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে এই সমস্ত দুর্নীতির পর্দা যদি ফাঁসও হয়ে যায় পুরোপুরি, অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু সাজাপ্রাপ্ত হবেন না, এই বিষয়টা কতটা সত্যি?
দেখুন, মামলাতে দেখুন মামলাতে আর মুখ্যমন্ত্রী তো পার্টি নন, কিন্তু মামলাতে পার্টি হচ্ছেন যারা দপ্তরের সচিব, যারা এই বিভিন্ন পদে আছেন, বিশেষ করে এসএসসি চেয়ারম্যান, বোর্ডের প্রেসিডেন্ট, তারা হচ্ছে মামলার পার্টি।
হুম একদমই, হুম হুম
মুখ্যমন্ত্রী সরাসরি সংসর্গতা না থাকলেও, যেমন ধরুন অঙ্কিতা অধিকারী চাকরি দেওয়ার ক্ষেত্রে তার যা ভূমিকা সেটা থাকতেই পারে।
হুম
এইটা তদন্ত করবে তদন্তকারী সংস্থা, তারা তদন্ত করে দেখবে যে সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতা নেত্রী যারা আছেন তাদের ইনভলভমেন্ট আছে কি নেই।
আচ্ছা,
অলরেডি পার্থ চট্টোপাধ্যায় ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, তিনি জেলে আছেন, ফলে সে তার সঙ্গে তার কি রিলেশন ছিল, আদৌ ছিল কিনা, এগুলো সমস্ত কিছু সিবিআই দেখবেন।
একদম হুম একদম হুম
কিন্তু মামলার ক্ষেত্রে কারা কারা পার্টি ছিলেন, যারা পার্টি টু the proceeding ছিলেন তার লায়াবল হবেন। যদি যে দপ্তরের ধরুন উপর নির্দেশ বা যে আধিকারিকের উপর নির্দেশ তিনি পালন করছেন না, তাহলে তিনি কন্টেম্পটের মুখে পড়বেন, তার বিড়ম্বনা বাড়বে।
হুম একদমই। আহ শামীমবাবু, আপনার সঙ্গে কথা বলে সত্যিই খুব ভালো লাগলো।